কি রে ভাই ভাই, কেমন চলছে তোর মার্কেট? চলছে নাকি পুরো দৌড়াচ্ছে।
আর তোর?
ভাই খুব ডাউন চলছে। তোর মার্কেট এত ভালো চলছে কেন জানিস? কেন? কারণ তুই তো খুব ভালো দৌড়স, আর আমি তো ভালো দৌড়াতেই পারি না। দেখেছিস আমি কত অ্যাডভান্স, আর তুই তো সেই পুরোনো যুগের চেন পরা জং ধরা সাইকেল। হ্যাঁ। কিন্তু আমাকে চালালে পেট্রোলের খরচ বাঁচে, উল্টো শরীরের পক্ষে ভালো। নিজে আমার মতো হতে পারবে না বলে জেলাস ফিল করছে, জং ধরা সাইকেল। কিন্তু তোকে চালালে চার ভাগের 3.5 ভাগ বাড়ির প্রপার্টি পেট্রোলে চলে যায়, উল্টো শরীরের পক্ষে খারাপ। কারণ তোর ওপর বসলে পেট কমার থেকে আরো এত বেড়ে যায়। ওই জন্যই ভাই বলছি তোর মার্কেটটা একটু কমা, আর লোকজনকে বল যাতে আমাকে একটু চালায়, যাতে তাদের মোটা পেট যাতে কমে যায়, বুঝেছিস? তাই তো রে ভাই, তুই ঠিক বলছস। আমার মার্কেটটা একটু ডাউন করাই উচিত, যাতে মানুষের পেটটা একটু কমে যায়। ঠিক আছে, আমি আমার মার্কেটটা ডাউন করে নিচ্ছি।